ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে কূপে নিক্ষেপ করা হয়। ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের ভাইয়েরা পরামর্শ করে বাবা ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের কাছে যেয়ে খেলার কথা বলে ছোট ভাই ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে তাদের সাথে নিয়ে যেতে অনুমতি চায়, কিন্তু বাবা ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে পাঠাতে রাজি হয়নি। এক পর্যায়ে সন্তানদের অনেক অনুরোধের পর তিনি রাজি হন। তারপর তার ভাইয়েরা নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে অনেক দূরে নিয়ে গেল এবং সুযোগ বুঝে পরামর্শ করে সেখানে তাকে কূপে ফেলে দিল। এ সময়ে মহান আল্লাহ তাআলা ওহির মাধ্যমে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেন, তুমি তাদেরকে তাদের এই কর্মের কথা অবশ্যই বলে দেবে যখন তারা তোমাকে চিনবে না। সূরা ইউসুফ আয়াত ১-৫। এবার থাকছে সকল নবী মানুষকে কোন আহ্বান জানিয়েছেন। মানুষের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা প্রতি যুগেই নবী রাসূল পাঠিয়েছেন। তারা সবাই মানুষকে এক আল্লাহর ইবাদত করার আহ্বান জানিয়েছেন। হজরত আদম, নূহ, মুসা, ঈসা ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিম ওয়াসাল্লাম সহ সকল নবী ও রাসূল তাঁরা প্রত্যেকেই তার উম্মতকে তাগুত ও শিরক থেকে সাবধান করে গেছেন। তারা মানুষকে এক আল্লাহ ছাড়া অন্য সব উপাসক পরিত্যাগ করার আহ্বান জানিয়েছেন। তাদের কেউই নিজেকে বা অপর কোনো সৃষ্টিকে ইলাহ বলে ঘোষণা দেননি। সকল নবী রাসূলের মূল দাওয়াত বা আহ্বান ছিল একই, সবাই মানুষকে আল্লাহর কাছে আত্মসমর্পণকারী হওয়ার দাওয়াত দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তোমরা আমার ইবাদত করো। সূরা আম্বিয়া আয়াত ২-৫।